খান মোটরস দিয়ে দিচ্ছে জানেন কততে?
কত ভাই?
মাত্র এক ওয়ালটন রেঞ্জার
35,000 টাকায়, মাত্র 35,000 টাকায়।
35,000 টাকা। জি,
কিছু করা যায়?
করা যাবে না মানে Dream bike মানেই তো 35 লাগবে না। ভিডিওর শুরুতে চরম ধামাকা দিয়ে দিচ্ছি মাত্র 32,000 টাকা ইনশাআল্লাহ।
30,000 টাকায় করে দেন, 2,000 টাকা আবার রাখলেন।
30,000 টাকা আসলে কষ্ট করে হয়েছে, তারপর আপনি যেহেতু আপনার কাছে দিয়ে দিলাম 30,000 টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ, 30,000 টাকায় ওয়ালটনের রেঞ্জার, ঢাকার number, digital plate, smart card, disc brake, digital meter.
Walton Ranger দিয়ে দিলাম 30,000 টাকায়। রানার বুলেট, এটা আর বেশি দেবো না, এটাও দিয়ে দিলাম 30,000 টাকায়।
রানারের বুলেট, এটাও 30,000 টাকায়।
30,000 টাকায় বুলেটও 30,000 টাকায়।
রানার বুলেট, এটাও কি সেলফেরটা না ভাই? সেলফ ডিস্ক,
সেলফের 10 বছরের পেপার্স করা আছে, এটা 10 দিয়ে দিলাম আজকে 30,000 টাকা।
10 বছরের কাগজ করা, 30।
প্লাটিনা, হ্যাঁ এই একটা গাড়ি আছে আমাদের ঢাকার বাহিরের, আর কোনো গাড়ি ঢাকার বাহিরের নাম্বারের গাড়ি আমাদের কাছে নেই, শুধুমাত্র এই একটি গাড়ি আছে যেটা ঢাকার বাহিরের নাম্বার।
প্লাটিনা, এটা মানে ঢাকার বাইরের নাম্বার না? নাই।
এটা হলো কোন জায়গার number? Satkhira, digital number, smart card,
Satkhira number, সাতক্ষীরার বাইরে এই গাড়িটা নিতে পারেন। Digital number, smart card করা গাড়ি, 27 সাল পর্যন্ত পেপার আপডেট।
digital number, smart card, paper update করা আছে 27 সাল পর্যন্ত। জি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি আজকে দিয়ে দিচ্ছে হলো মাত্র 48,000 টাকায়।
48,000 টাকায়,
50, 55 বলে লাভ নেই, 48,000 টাকায় প্লাটিনা দিয়ে দিচ্ছি।
45 করে দেন, 3,000 টাকা, 45-এ বাজাজের প্লাটিনা 45,000 টাকায়।
45 যান দিলাম করে, হ্যাঁ করে দিলাম 45,000 টাকা।
এটা কি সেলফেরটা না ভাই?
হ্যাঁ, সেলফের Double disc, ডাবল ডিস্ক সেলফের গাড়ি, digital number, smart card, smart কার্ডের গাড়ি কিন্তু এটা, স্মার্ট কার্ডের গাড়ি, মিটারও বাই ডিজিটাল মিটার।
এটা কি double disc? double ডিস্কের গাড়ি, সেলফেরটা, digital number, smart card, স্মার্ট কার্ডের গাড়ি। ট্যাক্স, হ্যাঁ, ট্যাক্স টোকেন কি আপডেট?
হ্যাঁ, tax update, digital মিটারের গাড়ি, প্লাস গিয়ার শো করে এটার মধ্যে, কত নম্বরে গিয়ার আছেন এটা শো করে।
Tax token update, গিয়ার শো করে।
দাম তো অনেক বেশি চাওয়ার ইচ্ছা ছিল, ওদিকে যাচ্ছি না। ওই দুইটা দিচ্ছি কত করে?
30 করে।
30 করে। এটাও দিয়ে দিলাম, এই দামই দিয়ে দিলাম।
ডাবল ডিস্কের গাড়ি, এটাও 30,
ডাবল ডিস্কের সেলফের গাড়ি, টোকায় টোকায় সেলফ, একটা সেলফ মিস হবে ইনশাল্লাহ।
সেলফের গাড়ি, টোকা টোকা সেলফ হবে,
টোকায় টোকায় সেলফের গাড়ি দিয়ে দিলাম আজকে শুধু 30,000 টাকা, অনলি 30,000 টাকা।
শুধু 30,000 টাকায়। Hero Passion Pro,
Passion Pro, Passion Pro আজকে দিয়ে দিচ্ছি হলো 10 বছরের পেপার কমপ্লিট করা আছে। ধরো তো ভাই, এটা কিন্তু ডিজিটাল মিটারের গাড়ি।
10 বছরের পেপার কমপ্লিট করা, ডিজিটাল মিটারের সেলফেরটা,
জি, ডিজিটাল মিটার সেলফের গাড়ি। জি, ডিজিটাল মিটার সেলফের গাড়ি। যারা প্যাশন প্রো চালাবে এই বিষয়ে যারা জানে তারা জানে, এই গাড়িগুলো কিনতে হলে টাকা খরচ করা লাগে 50-55 হাজার টাকা।
জি,
খান মোটরস এগুলো লাগবে না, শুধু 45,000 টাকা।
45,000 টাকায়।
প্লাটিন নিল 45, প্যাশন প্রো নিল 45।
হ্যাঁ,
ভাই এটা তেল বললে তেল যে কখন শেষ হবে জানাই নাই, শুধু তেলের ঘ্রাণই চলে।
45,000 টাকা, জি,
এই গাড়িটা দিয়ে দিচ্ছে আজকে শুধুমাত্র 45,000 টাকা।
45,000 টাকা।
হয়ে গেছে অলরেডি, এটার ব্যাপারে কথা নাই বলি, এটা বুকিং হয়ে গেছে, এক প্রবাসী ভাই বুকিং করে দিচ্ছে, নিয়ে চলে নিয়ে যাবে এটা। এই যে দেখেন এইচ পাওয়ার ম্যাকজেট, বা ম্যাকজেট তো একটা সবার পছন্দের একটা বাইক।
এইচ পাওয়ার ম্যাক্স জেড, এটা কি? হ্যাঁ, ডাবল ডিস্ক। হ্যাঁ, ডাবল ডিস্ক,
হ্যাঁ, ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের ডিজিটাল প্লেটের গাড়ি, ম্যাকজেট 2019-এর মডেল।
ডিজিটাল প্লেটের গাড়ি। 2019-এর মডেল,
হ্যাঁ, 2019-এর মডেল ম্যাকজেট, ম্যাকজেট সম্পর্কে যারা জানে তাদের কিছু বলা লাগে না।
হ্যাঁ,
ম্যাকজেট 55-60 হাজার টাকা লাগে ম্যাকজেট নিতে। আমরা ম্যাকজেট দিয়ে দিচ্ছি আজকে শুধুমাত্র কত জানেন?
কত ভাই?
48,000 টাকা ম্যাকজেট, 48-এ ম্যাকজেট, 55 বলে লাভ নাই।
48, 45 করে দেন।
যান দিলাম, তিনটা করে দিলাম ম্যাকজেট দিলাম 45,000 টাকায় ডাবল ডিস্ক,
45, 45, 45। আজকে 45 হবে ম্যাক্সজেট, ডাবল ডিস্কের গাড়ি, ঢাকার number, digital plate, smart card করা গাড়ি, 45,000।
45,000 টাকায় ম্যাকজেট দিলাম 45,000 টাকা। ইতিহাসে নাম লিখবে এটা।
ইতিহাসে নাম লিখবো।
এই যে আরটিআর 10 বছরের পেপার কমপ্লিট করা আছে,
অ্যাপাচি আরটিআর, 10 বছরের পেপার কমপ্লিট করা।
75-70 নিচে আরটিআর নাম নিলে মার দেয়। খান মোটর শুধু 65,000 টাকা, 65-তে আরটিআর, আর 5 আরটিআর নাম্বার করা ভাই।
65-তে অ্যাপাচি আরটিআর, নাম্বার করা, নন টেস্ট, নাম্বার করা,
ওয়ান টেস্ট গাড়ি দিলাম 40,000 টাকা দিয়ে দিতাম,
নাম্বার করা, 65,000 অ্যাপাচি আরটিআর।
অনলি 65,000। ডিজিটাল প্লেট দেখা দেন, প্লেট দেখা দেন ভাই।
নাম ট্রান্সফার তো হবেই ভাই, অবশ্যই নাম ট্রান্সফার হবে।
নাম ট্রান্সফার না হলে বাইক রিটার্ন দিয়ে টাকা নিতে পারবে, কোনো সমস্যা নেই, একটি টাকা কর্তন করা হবে না।
নাম ট্রান্সফার না হলে ভাই তো বলে দিছে, গাড়ি রিটার্ন করে টাকা দিয়ে নিয়ে চলে যাবেন।
জি, শুধু 65,000 টাকা।
65,000 টাকা অ্যাপাচি আরটিআর।
অনেকে বলে গাড়ি চলে কিনা, আসেন চালায় না চললে ভাই 3 মাস সার্ভিস ফ্রি তো আছে, না চলে তো সেটা সার্ভিস দিতে পারলাম বলে না, 3 মাসের সার্ভিস ফ্রি আছে, অনলি 65,000 টাকা।
হুম হ্যাঁ, অনলি 65,000-এ।
এই যে FZS version 1, চেহারা দেখা যায়, দেখেন গাড়ি গ্লেজটা দেখেন, 10 বছরের পেপার কমপ্লিট করা আছে, অ্যানালগ নাম্বার না কিন্তু ভাই, digital number, digital number, last model.
FZ version 1, 10 বছর পেপার কমপ্লিট করা, digital number plate, Dhaka metro 30 serial,
জি, 80-85 বলে আপনি যেটা পারবো সেটাই বলে দিচ্ছি, শুধু 75,000 টাকা ভার্সন 1, অনলি 75,000 টাকা।
বা 75-এ, ট্যাক্স টোকেন আপডেট।
স্বপ্ন পূরণ হবে হবে ইনশাল্লাহ। জি, 75-এ ভার্সন 1 দিয়ে দিলাম।
আচ্ছা, FZS version 1, এটা কিন্তু ডুয়েল পিক আপেরটা,
জি, 75,000 টাকা। জি, ডুয়েল পিক আপ, এই যে dual pick up, last ভার্সন মানে ডুয়েল পিক আপ।
kick আছে যেটা, হ্যাঁ ডুয়েল পিক আপ কিক আছে যেটা।
জি,
আচ্ছা, তারপরে যে পালসার এলএস,
পালসার LS 10 বছরের পেপার স্মার্ট কার্ড।
10 বছরের পেপার, স্মার্ট কার্ড,
হ্যাঁ, 10 বছরের পেপার স্মার্ট কার্ড। ভাই দেখেন বাইকটা, এই প্রাইজে এলএস Bangladesh চ্যালেঞ্জ দামে কেউ বিক্রি করতে পারে নাই, যেই দামে দিচ্ছি, শুধু 55,000 টাকা এলএস, অনলি 55,000 টাকায় 10 বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা।
ডিজিটাল প্লেট, হ্যাঁ 55,000 টাকায়
আমি চ্যালেঞ্জ করলাম, পারলে কেউ দিয়ে দেখাক।
করা পালসার।
গাড়ির সাউন্ড শুনে গাড়ির জন্য মানে উল্টা যাবে না যদি গাড়ি কেউ নিতে আসে।
জি,
সম্পূর্ণ দেখেন, এখান দেখেন হালকা একটু ট্যাপ আছে। আমি তো সবসময় বলি আমার ভিডিওতে আমার কোথাও কোনো স্ক্র্যাচ ঘষা মাজা থাকলে ওটা জুম করে দেখে দিবেন।
হুম হুম
দূর দূরান্ত থেকে ক্লায়েন্টরা আসে, কোনো কারণ যেন এসে মন খারাপ না করে যে এটা দেখেন নেই, দেখতে পারি নাই।
হুম
শুধু 55,000 টাকা পালসার এলএস, ইতিহাসের বুকে এটা নাম লেখাবে ইনশাল্লাহ।
পালসার এলএস। আচ্ছা, হ্যাঁ 17 মডেল, হুম
অ্যাপাচি আরটিআর 17 মডেল, 17 মডেলের আরটিআর, স্মার্ট কার্ডের আরটিআর, প্রথম জানেন আজকে শুধু 85,000 টাকা, 90 95 1 লাখ বলে লাভ নেই, শুধু 85,000 টাকা অ্যাপাচি আরটিআর।
হুম 34 সিরিয়াল। কত ভাই? শুধু 17 আরটিআর, শুধু 85,000 টাকায়।
জি, শুধু 85,000 টাকা, 85,000 টাকা লাগবে না ভাই, শুধু 80,000 টাকা দিয়ে নিয়ে যান, যান দিয়ে দিলাম।
ট্যাক্স টোকেন তো আপডেট না,
Tax token running fail, হ্যাঁ রানিং ফেল সম্ভবত, হ্যাঁ রানিং ফেল আছে, দিয়ে দিলাম শুধুমাত্র 85,000 টাকা, সরি 80,000 টাকা দিয়ে দিলাম।
running fail আছে। আচ্ছা, 85,000 টাকা, 80-তে।
তারপরে হাং,
আর এটা নিল 80,000 টাকা, হাং নিল আজকে দিয়ে দিলাম
হাংকো 80,000-এ
80,000 টাকা দিয়ে দিলাম। ডাবল ডিস্কের হাং, ডাবল ডিস্কের Hunk, digital number, smart card, paper update দিয়ে দিলাম।
ডাবল ডিক্সের,
এটা কিন্তু আবার মনে করেন না যে 7-8 বা 12-13 মডেল, 18 মডেল, 18 মডেল, 18 মডেলের হাং, ডাবল ডিস্কের Hunk, digital number, smart card, paper update, শুধু 80,000 টাকা।
এটা 18 মডেল, 18 মডেলের হাং, paper update, শুধু 80,000 টাকা,
আর এটা নিল 80,000, হাং নিল 80,000, দিয়ে দিলাম আজকে, যেটা নেই 80,000 টাকা।
যেটা নেন।
এই যে পালসার ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের পালসার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, Super super
পালসারটা দিলেও মিলতো। হ্যাঁ, পালসার ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের চাকা তো পিছেরটা একবারে নতুন দেওয়া যেত। 38 serial, Dhaka metro হলো 38 সিরিয়াল,
পালসার আমাদের কাছ থেকে আজকে পেয়ে যাবে হলো শুধুমাত্র 1,25,000 টাকা দিয়ে দিলাম আজকে।
1,25,000-এ,
লাগবে না ভাই 25, 23,000 টাকা দিয়ে 1,23,000 দিয়ে দিলাম আজকে পালসার ডাবল ডিস্ক।
23-এ পালসার ডাবল ডিস্ক, বরাবর করা যায় না, লস হয়ে যাবো।
হ্যাঁ 23,000 টাকা। লস না হলো অনেকটা কষ্টকর হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, ওটা দামাদামি করে যদি আপনারা নিতে পারেন।
আচ্ছা 22,000 টাকা করে দিলাম, না আমাদের অপশন যেহেতু রাখিনি বাদ 22,000 টাকা করে দিলাম, 1,22,000 ডাবল ডিস্ক।
22, 1,22,000-এ পালসার ডাবল ডিস্ক
এই যে দেখেন পাশে 4 বি দেখা দেন, double ডিস্কের 4B, এটা 1,22,000, 1,22,000 Double ডিস্কের 4B 1,22,000, জি
4B, এটাও 1,22,000 ডাবল ডিস্কের 4B। এটা কি 20-এর মডেল? 20-এর মডেলের ডাবল ডিস্কের 4B, 51 serial, Dhaka metro হলো 51 সিরিয়ালের, 1,22,000 টাকা।
1,22,000, 1,22,000 টাকা। এই যে হিরো হাং 2019-এর গাড়ি, হ্যাঁ ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, আজকে দিয়ে দিলাম শুধুমাত্র কত জানেন?
হিরো হাং 2019-এর গাড়ি, ডিজিটাল নাম্বার কত ভাই?
ডাবল ডিস্ক কত?
কোনটা? 80, হ্যাঁ 75-এ।
80-তে, সিঙ্গেল ডিস্ক দিলাম 75-এ, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি।
এটাও কি 18?
না এটা হলো 19, 19-এর মডেল যদি 18 মডেল প্রমাণিত হয় bike free, Bike free
19-এর bike free. আচ্ছা, 19-এর মডেলের সিঙ্গেল ডিস্ক র্যাঙ্ক পেয়ে যাবেন আপনারা 75-এ।
75,000 টাকা। যারা একটা সুপার ফ্রেশ হাং খুঁজতেছেন তাদের জন্য এটা শুধুমাত্র 75,000 টাকা।
হ্যাঁ, 75,000 টাকায়
26 সাল পর্যন্ত পেপার আপডেট, 25-25 না কিন্তু ভাই, 26 সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে।
26 সাল পর্যন্ত।
সুপার ফ্রেশ, যারা একটা সুপার গাড়ি খুঁজতেছে এনএস, তাদের জন্য এটা প্রায় যদি একদম সীমিতের মধ্যে 1,20,000 25 30 বললে আপনি মাত্র 1,05,000 টাকা।
এনএস একবারে সীমিত ভিতরে 1,05,000।
ইতিহাস রেকর্ড করবে, 1,05,000 দিয়ে দিলাম এনএস, পালসার এনএস 1,05,000।
পালসার এনএস 1,05,000,
জি
বরাবর করে দেন।
যদি বলে 100 টাকা কম রাখা সেটা সম্ভব না এখান থেকে, আমি এটা চেঞ্জ করে দেবো ভাই।
কে
এই যে
ওইটা দাম বেশি না, ওই 200-250 টাকা নেব।
200 না ভাই, 650 টাকা।
কি কয়,
জি যদি এটা চেঞ্জ না করে তাহলে 1000 টাকা কম দিব।
চেঞ্জ না করলে 1000 টাকা কম।
জি
4B
4B X connect ABS, ABS কিনতে টাকা লাগে 1,70,000, 75,000, 80,000।
ABS,
খান মোটর দিচ্ছে শুধুমাত্র 1,45,000 এবিএস।
1,45,000-এ
ইতিহাস কেন চ্যালেঞ্জ হবে না? 1,45,000-এ 4B X connect ABS পারলে কেউ দিয়ে দেখায়।
4B ABS,
1,45,000-এ এবিএস।
45 এবিএস 4
আরে ভাই ডাবল ডিস্ক কিন্তু টাকা লাগে 55,000 60,000 টাকা, আর এবিএস দিয়ে দিলাম শুধু 45,000 টাকা, 1,45,000 এবিএস। পারলে কেউ দিয়ে দেখা, সারা Bangladesh চ্যালেঞ্জ করলাম।
সারা Bangladesh চ্যালেঞ্জ 1,45,000,
এক এবিএস পারলে কেউ দিয়ে দেখা 1,45,000 টাকা।
1,45,000-এ।
FZS version 2, version 2 FI ইঞ্জিনের গাড়ি, double disc, double disc FI ইঞ্জিনের গাড়ি নিতে হলে এই কালারটা যারা বিষয় জানে জানে, 70,000 75,000 60,000 নিচে কথাই বলা যায় না।
FZ version 2 double ডিস্কের। জি,
আমরা দিতে শুধুমাত্র 1,55,000 টাকা, 1,55,000-তে FZS version 2 FI ইঞ্জিনের গাড়ি দিয়ে দিলাম 1,55।
1,55,000-তে। আরমাডা ব্লু কালার
হ্যাঁ,
1,55,000-তে পেয়ে যাবেন।
পালসার 2019-এর গাড়ি, 18 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
19-এর গাড়ি, ডাবল ডিস্ক। চাকা কি নতুন লাগিয়েছে নাকি আবার?
19-এর পালসার ডাবল ডিস্ক bike free, আমি বলছি রেকর্ড হচ্ছে।
18 মডেল প্রমাণ করলে bike free। হুম
19-এর মডেল প্রমাণিত বা 18 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, সুপার ফ্রেশ।
হুম
যারা একটা আসলে পালসার ডাবল ডিস্ক কালো লাল কালারটা অ্যাভেলেবেল পাওয়া যায়, কালো ব্লুটা অ্যাভেলেবেল পাওয়া যায়, বাট এই কালো সিলভারটা কিন্তু খুব রেয়ার, এটা পাওয়া যায় না বললি স্যার।
হুম হ্যাঁ হ্যাঁ,
এই কালারটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1 লক্ষ কত জানেন?
কত ভাই?
1,25,000 টাকা।
1,25,000-এ ডাবল ডিস্ক।
19-এর গাড়ি, 18-র গাড়িও না, 19-এর গাড়ি 1,25,000 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা,
FZS version 3, version 3 নিতে হলে টাকা খরচ করতেছে 2 লক্ষ টাকা নিয়ে বসে রয়েছে, ভার্সন 3 পাচ্ছে না।
FZS version 3। হ্যাঁ,
10 বছরের পেপার কমপ্লিট করা আছে, 1 বছর না 10 বছরের।
10 বছর পেপার কমপ্লিট করা,
19-এর মডেল, 18 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
18 মডেল,
19-এর মডেল 10 বছরের পেপার, 29 সাল পর্যন্ত আপডেট।
29 সাল পর্যন্ত আপডেট।
2 লক্ষ টাকা নিয়ে ঘুরে নাকি ভার্সন 3 পায় না, আমরা দিচ্ছি শুধুমাত্র 1,60,000 টাকা।
হ্যাঁ, 1,60,000,
1,60,000-এ এফজেডএস ভার্সন 3 পারলে কেউ দিয়ে দেখা চ্যালেঞ্জ দিলাম এটা অত।
এটাও চ্যালেঞ্জ,
ভার্সন 3 2019-এর গাড়ি, 10 বছরের পেপার, 29 সাল পর্যন্ত আপডেট, 1,60,000 টাকা।
60,000 টাকা।
বাইকটা দেখান, সম্পূর্ণ দেখান,
হুম
ডিজিটাল প্লেটটাও দেখা যায়। অনেকে মনে করতে পারে প্লেট মনে হারিয়ে গেছে, জন্য দাম কমাই দিছে, পেপার মনে হয় ফেল।
হুম
ভাই পেপার ফেল না, 10 বছরের পেপার।
10 বছর পেপার।
জি, আমি প্রবাসী ভাইদের উদ্দেশ্য করে বলছি, কে কোথা থেকে দেখতেছেন একটু আমাদেরকে জানাবেন, আর আমাদের ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।
হুম
এই যে পালসার 2021-এর মডেল, 20-এর মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
পালসার 2021-এর মডেল, 20-এর মডেল প্রমাণ করতে পারলে বাইক ফ্রি।
জি, 20-এর মডেল প্রমাণিত হলে bike free, super duper fresh condition. 21-এর গাড়ি কিনতে হলে টাকা তো খরচ করতে হয় জানেনি, পালসার তো এভেলেবেল, পালসারের প্রাইসটা সবাই জানে, মিনিমাম 1,50,000 55,000 60,000 টাকা তো খরচ করা লাগে, চলবে না এগুলো।
হ্যাঁ,
দিচ্ছি শুধুমাত্র 1,35,000-এ।
1,35,000-এ
21-এর মডেল 1,35,000-এ, ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক, তাও কালো কালার ইঞ্জিন যেটা।
জি দেখান কোথাও কোনো স্ক্র্যাচ আছে কিনা, সুপার যদি যাকে বলা থাকে। 1,35,000-এ 2021-এর গাড়ি, উঠানো হয়নি, উঠাই দিব, উঠাই দিব।
ডিজিটাল প্লেট কই? আচ্ছা, উঠান না, উঠাই দেবেন।
20-এর মডেল প্রমাণিত হলো বাইক ফ্রি, দিলাম শুধু 1,35,000 টাকা, 35-এ।
1 লক্ষ 21-এর মডেলের 1,35,000 টাকায় Pulsar double disc.
Double disc Gixxer, double disc Gixxer double disc নিলে কি 1.5 লাখ টাকার নিচে কথা বলে মাইর দেয়, দিলাম মাত্র 1,35,000-এ।
1,35,000-এ
1,35,000-এ ডাবল ডিস্কের জিক্সার, তাও ব্ল্যাক ডায়মন্ড, স্মার্ট কার্ডের গাড়ি।
ডাবল ডিস্কের জিক্সার, কালো কালার, স্মার্ট কার্ড,
জি, 1,35,000 টাকা দিয়ে দিলাম 35-এ।
1,35,000-এ জিক্সার কালো কালার।
জি,
তারপর 4B
4B X connect ABS, X connect ABS black diamond, মাত্র 1,55,000 দিয়ে দিলাম আজকে, 1,55,000।
ABS. 1,55,000-তে।
ওই পাশে একটা ছিল 1,45,000, এটা দিলাম 1,55,000 টাকা, 1,55,000-তে
হ্যাঁ, 1,55,000-তে ব্ল্যাক কালার Apache 4B X connect ABS.
X connect ABS. 24-এ গাড়ি যারা খুঁজতেছে, অল্প কিছুদিন চলছে গাড়ি, মাত্র 6000 কিলো রান, 6000 কিলো চলা, dual channel ABS, dual channel ABS.
হ্যাঁ, 6000 কিলো চলা, dual channel ABS.
এই গাড়িগুলো আবার এটা 10 বছরের পেপার, 34 সাল পর্যন্ত আপডেট, 34 সাল পর্যন্ত আপডেট।
34 সাল পর্যন্ত আপডেট।
10 বছরের পেপার এই গাড়িগুলো একটা কিনতে হলে টাকা খরচ করতে হবে মিনিমাম 2,55,000 টাকা। খান মোটরস দিয়েছে শুধুমাত্র 1,80,000 টাকা।
2,55,000, 1,80,000-তে।
6000 কিলো চলার গাড়ি 1,80,000 টাকা। কত টাকা কমে পাচ্ছেন জানেন?
কত ভাই?
ওদিক দিয়ে 55, এখানে 20, কত হলো? 75,000 টাকা, মানে 0.75 লক্ষ টাকা কমে পাচ্ছেন মাত্র 6000 কিলো চলায়।
75,
তা পুষতেছেন, দিয়ে দিলাম যান 75-এ দিয়ে দিলাম আজকে, পুরো 80,000 টাকা কমে।
75-এ
6000 কিলো চলা গাড়ি 80,000 টাকা কমে নিয়ে যাবেন।
80,000 টাকা। ও, ঠিক আছে।
জিক্সার মনোটন ক্লাসিক ভার্সন, যেটা সুপার ফ্রেশ, নতুন গাড়ি যারা চাচ্ছেন তাদের জন্য এটা।
জিক্সার মনোটন।
স্মার্ট কার্ডের গাড়ি, টোটালি ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো একটা স্ক্র্যাচ ঘষা মাঝের একটা সিঙ্গেল স্ক্র্যাচও নাই।
স্মার্ট কার্ড গাড়ি।
খান মোটরস দিয়ে দিচ্ছে জানেন কততে?
কত ভাই?
মাত্র 1,75,000 টাকায়।
1,75,000।
75-এ। পালসার নিল 75, জিক্সার নিল 75, হলুদ পাখি নিল 75, ব্ল্যাক ডায়মন্ড নিল 75, যেটা নেই 1,75,000, 1,75,000।
হ্যাঁ, যেটা নেন 1,75,000 করে।
পাশেই আছে ভার্সন 4।
ভার্সন 4।
ভাই ভার্সন 4 কেনার জন্য খুঁজতেছে, 4,80,000 টাকা নিয়ে ঘুরতেছে, ভার্সন 4 পাচ্ছে না। খান মোটরস দিয়ে দিচ্ছে শুধুমাত্র 4,30,000 টাকায়, 4,30,000 ভার্সন 4 ভাই, 10 বছরের পেপার, 32 সাল পর্যন্ত আপডেট, জেনুইন 22-এর মডেল, 21-এর মডেল প্রমাণিত হলো বাইক ফ্রি, জেনুইন 20-এর মডেল।
4 লক্ষ, 4 লক্ষ 30-এ, 10 বছরের পেপার, 32 সাল পর্যন্ত। আচ্ছা।
এই যে দেখেন, খান মোটরসে কখনো কোনো গাড়ি মেকআপ করে রাখা হয় না, যা আছে একদম ন্যাচারাল। 22-এর model version 4, totally fresh condition, কোথাও একটা সিঙ্গেল স্ক্র্যাচও নাই। দিয়ে দিলাম আজকে 4,30,000 টাকা। লাগবে না ভাই, 4,20,000 টাকা দিয়ে, কত?
4 লক্ষ 20,
4,20,000 দিয়ে দিচ্ছি, 4,20,000-এ ভার্সন 4 দিয়ে দিলাম।
4 লক্ষ 20-এ ভার্সন 4।
জি,
আচ্ছা ভাই, লোকেশন আবার একটু বলে দিন।
আমাদের লোকেশন নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটর। যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। যারা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন 300 ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস।
যারা গাজীপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন কালীগঞ্জ অথবা ঘোড়াশাল, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস।
আচ্ছা ভাই, আপনাদের দোকান বন্ধ থাকে কিবার?
আমাদের দোকান সপ্তাহ 7 দিনই খোলা আছে, কোনো সমস্যা নেই। সকাল 9টা থেকে রাত্র 9টা পর্যন্ত আমাদের দোকান সবসময় খোলা আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, সিলেটে কি কুরিয়ার করা যাবে?
সমগ্র Bangladesh. সিলেট আমাদের গত পরশু দিনও কুরিয়ারে গেছে।
সিলেটে?
সিলেট ইয়াতে গেল, কোথায়, সিলেট জগন্নাথপুরে গেছিল, গত পরশু দিনে গেছিল আমাদেরকে।
তা ভাই আজকের মতো এখানে শেষ করি, ভিডিওটা আর বড় করব।